হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তা আজকে কি রান্না করব ভাবছিলাম, তা ভাবতে ভাবতে মনে পড়ে গেল যে সবজি খেতে অনেকগুলো
নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কি রান্না করবো ভাবছিলাম, তো ভাবতে ভাবতে মনে করলাম যে না, সবজি খেতে মানে কলমি শাক হয়েছে, তাই একটু এক ঝাঁক চলো গিয়ে দেখাচ্ছি।
কলমি শাক হয়েছে। তা ওই জন্য আমি কলমি শাক তুলতে যাচ্ছি।
তার আগে দরজাটা আগে করে নিই, তারপর এটা আসো।
তা দরজাটা আগে দিয়ে নেই, দিয়ে তারপরে দেখাচ্ছি। আর সবজি খেতে গিয়েই তোমাদের দেখাচ্ছি যে কতটা কলমি শাক হয়েছে কি না হয়েছে।
এই দেখুন বন্ধুরা, এখানে ভীষণ কাদা হয়েছে
আর এইখানেও জল এসে গিয়েছিল যখন খুব বর্ষা হচ্ছিলো, তখন ওই বাগান থেকে মানে ওই দিকটায় সমিতির বিল বা ছোটো একটা মানে নদী মতন আছে, সেইখান থেকে জল এসে এইসব জলগুলো ভরে গিয়েছিলো।
যখন খুব বর্ষা হয়েছিল না, তখন ওই দিকটা জল দিয়ে
তো এখন অনেকটা শুকিয়েই গেছে। আর এই যে বেড়া দেওয়া হয়েছে, এর ভিতরে টুকটাক মানে ওই ধান টানগুলো লাগানো হয়েছে, তা ছাগল এসে খেয়ে যাচ্ছিলো, ওই জন্য বেড়াটা দেওয়া হয়েছে। আর একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে ড্রাগন ফল।
আর ধানগুলোর অবস্থা দেখুন।
একবার আমরা খেয়েছি এই ড্রাগন ফল। আর এই ধানগুলো দেখুন, আগে আমরা মনে করছিলাম যে এখানে ধান হবে না, তা লাগানোর পরে দেখুন ধানও হয়েছে এখানে। আর এই বর্ষার সময় কোনো সবজিই এখানে হতে চায় না, শুধু গুঁড়ি কচুটা ছাড়া। ওই জন্য ধানটা লাগানোর কারণটাই হচ্ছে এই কারণ।
হাত দাও তাহলে দেখবে যে যেটা এইভাবে যাবে ওইটা।
তো দেখুন, আগে একদিনকে আমি এই যে কলমি শাক তুলে নিয়ে গেছিলাম, তো এখন দেখছি এসে যে আগের ছাড়া এবার আরও অনেক কলমি শাক হয়েছে।
দেখো।
তার কারণ হচ্ছে আমি ডোগা কেটে কেটে নিয়ে গেছিলাম, ওই জন্য সেখান থেকে দুটো তিনটি করে ডোগা হয়েছে। মানে যত কাটছি ততই ডোগা বেশি হচ্ছে আর কি। আর ওই সাইডে কুলফি শাক মানে কুলেখাড়া শাক আছে, তা ওটা আজকে আর আমি তুলবো না, অন্যদিন এসে তুলে নিয়ে যাব। আর এই বর্ষার সময় কোনো সবজি হতে চায় না। এবার এই বর্ষাটা চলে গেছে, এবার শীত আসছে, এরপরে বাঁধাকপি, ওলকপি, ফুলকপি নানান রকম হবে, মানে শীতের সবজিগুলোই হবে এবার। তো একটু লেটেই বসানো হবে, নাহলে এখনও খেতে একটু হালকা জল আছে। তা আমি অল্প করেই মানে শাক তুলেছি, বেশি ভালো লাগে না।